জি বলেন, আপনি বলেন। হ্যাঁ,
আমরা সুমন আইডিয়াল একাডেমি থেকে।
ঠিক আছে, শুনেন এক সেকেন্ড শুনেন, এখন টাইম আমাদের কাছে নাই, আপনারা খাবেন, অনেকে নামাজে যাবে। কি বাবা? আচ্ছা আসো। না, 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 না। তোমার স্কুলের কি সমস্যা?
আমার স্কুলে বেঞ্চ সমস্যা, তারপর টিনের সমস্যা, বাথরুম আছে কিন্তু একটু সমস্যা আছে।
এই বেঞ্চ, টিন সমস্যা। শুনেন, এমন এক দেশে আছি যে বাচ্চা নিজের বলতে হয় যে আমার এই সমস্যা। একটা বাচ্চা যদি বলে যে আমাদের বাথরুম সমস্যা, আর মুখ দেখানো যায়, এই দেশে মুখ দেখানো কঠিন। হ্যাঁ, কি বলবো বাবা? কি সমস্যা? ও, বেঞ্চটা তোমার স্কুলের নামটা কি বাবা? হ্যাঁ? আচ্ছা শুনেন, আমি এখন আপনাদের জন্য উন্মুক্ত করে দিতেছি। শুনেন, এখন আর বলা লাগবে না। আপনারা মাধবপুরের যতগুলা কিন্ডারগার্টেন আছে, এইখানে যারা উপস্থিত আছেন তারা প্রতিটা কিন্ডারগার্টেন আলাদাভাবে আমি বরাবরে আপনারা একটা চিঠি লিখবেন, চিঠি লিখে আমাকে জানাবেন যে আপনাদের কি কি সমস্যা। আমি আলাদাভাবে তদন্ত করব, পরে আপনাদের যা যা লাগে তা আমি আপনাদের কাছে পৌঁছাই দেব। এবং শুধু কিন্ডারগার্টেনের জন্য।